math learning ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস সেভেনের ম্যাথের অনুশীলনী ওয়ান পয়েন্ট টু এর এই এগারো থেকে চোদ্দো পর্যন্ত এই চারটা ম্যাথ আজকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব বা সমাধান করে দেবো। তো এখানে আমরা এই যে বর্গমূল নির্ণয় করার যে আগের কিছু নিয়ম আমরা শিখছি বর্গমূল নির্ণয় করার, তো যারা আগের ভিডিওগুলো দেখেন তারা একটু দেখে আসবেন, কারণ আগের ভিডিওর সাথে এগুলো একটু রিলেটেড। সো আগের ভিডিওগুলো যারা দেখে আসবেন তাদের এইগুলো শিখতে একটু সহজ হবে বা সহজে আপনারা এগুলো ধরতে পারবেন। তো আমরা প্রথমেই এগারো নম্বর যে ম্যাথ সেটা আমরা করবো। যে এগারো নম্বরে দেখেন কি দেওয়া আছে, যে বর্গমূল নির্ণয় করো। এখানে ক খ গ এখানে ছয়টা ম্যাথ দেওয়া আছে। তো ছয়টা ম্যাথের আমি দুই তিনটা করে দিব, বাকিগুলো আপনার হোমওয়ার্ক থাকবে আপনাদের জন্য বা সেগুলো আপনারা বাসায় করবেন। তো বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে যেটা আছে ক নম্বরে সেটা আমি সমাধান করে দিই। যে ক নম্বর, তো দেখেন ক নম্বরে দেওয়া আছে হচ্ছে এই জিরো পয়েন্ট থ্রি সিক্স, এটার বর্গমূল নির্ণয় করতে বলছে। তো বর্গমূল নির্ণয় করা আমরা অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ানে দেখছি যে বর্গমূল নির্ণয় করছি গুণনীয়কের সাহায্যে বা ভাগের সাহায্যে। তো এইখানে আমরা বর্গমূল নির্ণয় করবো যে সেইগুলা ছিল পূর্ণ সংখ্যা, তো আমরা দশমিকের বর্গমূল বের করাও শিখছি। তো দশমিকের যে বর্গমূল যেভাবে আমরা বের করব সেটাই এখানে করব যে ভাগের সাহায্যে। তো এখন এই দশমিকের আগে যদি কোনো পূর্ণ সংখ্যা না থাকে তার মানে দশমিকের পর থেকে শুরু হবে এবং এই দশমিকটা এই ডান পাশে চলে যাবে, যে এখানে চলে যাবে জিরো পয়েন্ট, এটা চলে যাবে এখানে। দেন দশমিকের পরে যে সংখ্যাটা আছে এটাকে আমি জোড়া হিসেবে কাউন্ট করে নিব। তো এখানে একটা জোড়াই আছে, তো এটার উপর আমি টান দেব উপরে। তো এখন এই ছত্রিশ আছে, ছত্রিশ হচ্ছে কার বর্গ? আমরা এই যে এক দুই তিন এইভাবে করে যেতে থাকবো, যেতে যেতে দেখবো যে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের বর্গ হয় পঁচিশ, ছয়ের বর্গ হয় কত ছত্রিশ, ডিরেক্ট মিলে যাচ্ছে। তো যদি নাও মিলতো আমরা হচ্ছে এইখানে যে সংখ্যাটা থাকবে তার সমান বা তার কাছাকাছি নিব, বাট কোনোভাবেই এর চেয়ে বড় নেওয়া যাবে না। তো এখন এখানে আমি দিব হচ্ছে ছয়, তো ছয় ছয় কত ছত্রিশ, এটা মিলে গেল। তার মানে এখানে থাকলো কি শূন্য, তার মানে কি এটাই কিন্তু আমার অ্যান্সার, যে এটাই হচ্ছে আমার অ্যান্সার ক নম্বরের। এটা কিন্তু খুবই সহজ। তো আমরা আরেকটা করি যে খ নম্বর যেটা, এই খ নম্বরে দেখেন দেওয়া আছে কত দুই পয়েন্ট দুই পাঁচ। তো এটা আমরা করি খ নম্বর, এই দুই পয়েন্ট দুই পাঁচ এটার বর্গমূল বের করি। তো এটার বর্গমূল বের করার ক্ষেত্রে দেখেন দশমিকের পরে আছে দুইটা দুইটা অঙ্ক, আগে আছে একটা। তো আগেও দশমিকের আগে আমরা জোড়া জোড়া মেলানোর চেষ্টা করবো, কিন্তু জোড়া যেহেতু নাই এখানে একটা অঙ্ক আছে, তো একটার উপরেই দাগ দেবো, আর পরে আছে দুইটা, দুইটার উপর দাগ দিলাম। তো এখন প্রথম যেটা আছে এই দুই, দুই হচ্ছে কার বর্গ, মানে একের বর্গ যদি করতে চাই এক আর এক গুণ করলে একই হয়, বা দুই আর দুই গুণ করলে হয় চার। তো তার মানে এখানে আমি দুই নিতে পারবো না, একই নিতে হবে, যেহেতু দুই নিলে বেশি হয়ে যাচ্ছে দুইয়ের চেয়ে। তো এখানে হবে এক আর এক গুণ করলে এক, মাইনাস দুই থেকে এক মাইনাস করলে থাকবে এক, ঠিক আছে। এখন এ নিয়ম হচ্ছে এই যে যে এইখানে যে সংখ্যাটা থাকবে তার ডবল হবে এখানে, মানে একের ডাবল কত দুই।
আর এইখানে যে দশমিক সেই দশমিকটা উঠে এখানে বসবে, আর এই পঁচিশটা এখানে নেমে আসবে পঁচিশ। তো এখন এখানে পেলাম হচ্ছে একশো পঁচিশ, আর এইখানে পেলাম হচ্ছে দুই। এখন দুইয়ের পরে কোন অঙ্কটা বসাবো এবং সেই অঙ্ক দিয়ে আবার এই সংখ্যাটাকে গুণ করলে একশো পঁচিশ হবে। তো আমরা দুইয়ের পরে যদি এক বসাই, তো একুশকে যদি একুশ দিয়ে এক দিয়ে গুণ করি একুশই হয়, তার মানে আর সংখ্যাটা বড় হবে। যদি আমরা ধরেন চার বসাই, তো চার বসাইলে হয় চব্বিশ, চব্বিশকে যদি আবার চার দিয়ে গুণ করি ছিয়ানব্বই হয়, তার মানে আরও এক যদি বসাই, ধরুন এখানে আমি পাঁচ বসাইলাম, পাঁচ বসাইলে মেবি আমার মিলে যাবে, তো পাঁচ বসাবো আর এইখানে আর একটা পাঁচ দিয়ে গুণ করবো এই পঁচিশকে, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, হাতে আমার দুই, আর পাঁচ দুগুণ দশ আর দুই বারো। দেখেন এটা হচ্ছে আমার মিলে গেল, থাকলো কি জিরো, তার মানে এটা হচ্ছে কিন্তু অ্যান্সার। এখানে এটা হচ্ছে অ্যান্সার আর এখানে এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে বর্গমূল। তো এইভাবে করে আমি আরেকটা ম্যাথ দেখাই, যেহেতু একটু ভিন্নতা আছে গ নম্বরে, এটা আমি আরেকটা দেখাই আপনারা যেন সহজে এটা বুঝতে পারেন। এই zero point zero zero four nine উনপঞ্চাশ, তো এখন দশমিকের পরে আছে দুইটা দুইটা করে আমি দাগ দেবো, এই এই জোড়ার উপর দাগ দিলাম, এই জোড়ার উপর দাগ দিলাম, আর আগে তো জোড়া নাই। তো এখন দশমিকের আগে যেহেতু সংখ্যা নাই এই প্রথমটার মতো, তো দশমিকের পর থেকেই শুরু হবে। তো এখন এই এই বর্গমূল বের করার নিয়ম হচ্ছে এই ভাগের সাহায্যে এখানে এই দশমিকের পরে যদি দুইটা জিরো থাকে, এটার পরিবর্তে এখানে বসবে হচ্ছে একটা জিরো, দুইটার পরিবর্তে এখানে বসবে একটা, যদি চারটা জিরো থাকতো এখানে বসতো দুইটা। তো এখন তারপরে আছে কি, এই জিরোর তো কোনো ভ্যালু নাই আসলে, কোনো অঙ্কর আগে যদি জিরো থাকে ভ্যালু নাই, এই কারণে ডবল জিরোর পরিবর্তে এখানে বসবে একটা জিরো। আর এখানে আছে ফোর নাইন বা উনপঞ্চাশ, তো উনপঞ্চাশ হচ্ছে কার বর্গ, এই ছয় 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 হয় গুণ করি যদি ছয়ের বর্গ করলে ছত্রিশ, সাত সাথে বর্গ করলে সাত সাত উনপঞ্চাশ, তার মানে এখানে হবে সাত, সাত সাত হবে এখানে উনপঞ্চাশ, ঠিক আছে। তো এই উনপঞ্চাশের মিলে গেল, তার মানে এখানে থাকলো জিরো। এখন এটাই কিন্তু হচ্ছে অ্যান্সার। দেখেন এই ম্যাথগুলো কিন্তু খুবই সহজ, এই যে এগারোর আমি এই ক খ গ এই তিনটা করে দিলাম, তো বাকি তিনটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক, এগুলা একদম সেম ভাবেই করতে হবে। আমি যেভাবে এই তিনটা করলাম সেম ভাবে দেখানো হয়তো আপনারা বাকি ম্যাথগুলো নিজেরা বাসায় একটু প্র্যাকটিস করবেন। তো এখন আমরা বারো নম্বরে চলে যাব। বারো নম্বর হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। দুই দশমিক স্থান পর্যন্ত হচ্ছে মানে হচ্ছে দশমিকের পরে আমি দুই অঙ্ক আমাকে রাখতে হবে। তো দশমিকের পরে যদি দুই অঙ্ক রাখতে চাই সেই ক্ষেত্রে আমার দশমিকের পরে তিন অঙ্ক পর্যন্ত আমাকে বর্গমূলটা বের করতে হবে। যেমন এটা ছিল এগারো, এখন আমরা বারো নম্বর যেটা সেটা করব। বারোর ক নম্বরটা করি, এখানে আছে সাত। এখন বলছে কি দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে। দুই দশমিক স্থান মানে হচ্ছে আমার মানটা রাখার জন্য তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বের করতে হবে ফার্স্টে। তো তিন দশমিক স্থান পর্যন্ত করতে যদি চাই, দশমিকের পর আমার ছয়টা অঙ্ক রাখতে হবে। আর এই যেহেতু এখানে সাতের পরে কোনো অঙ্ক নাই, তার মানে আমাকে এই জিরো দিয়ে সেটা ফিল আপ করতে হবে। এ দেখেন ছয়টা অঙ্ক রাখলাম। তো এই শুধু সাত আর দশমিকের পরে এই যে এতগুলো জিরো দেয়া, এই সাতের পরে দশমিক লিখে, সাতের পরে দশমিক লিখে তারপরে এতগুলো জিরো দেয়া আর সাত লেখা একই কথা। তার আমি এগুলা কেন দিলাম, এগুলো হচ্ছে আমার যে তিন দশমিক স্থান পর্যন্ত বের করে দেন আমি দুই দশমিক স্থান পর্যন্ত রাখবো বিধায় এই এতগুলা জিরো আমি এখানে দিলাম। তো দেন হচ্ছে আমি বর্গমূলটা বের করব। এখন এইখানে তো একটা অঙ্ক আছে দশমিকের আগে, এবং সেটা হচ্ছে যদি আমরা দুইয়ের বর্গ করি, দুই দুগুণি চার, তিনের বর্গ যদি করি তিন তিরিকে নয় হয়ে যায়, তো মানে আমি নয় তিন নিতে পারবো না, এখানে আমার দুই রাখতে হবে। তিন নিলে সাতের চেয়ে বড় হয়ে যাচ্ছে, তার মানে এখানে হবে চার, এখানে থাকবে হচ্ছে তিন। এখন হচ্ছে এই দশমিকটা উঠে গিয়ে এখানে বসবে, আর এই জোড়াটাই যে এখানে নেমে আসবে, আর এইখানে হচ্ছে দুইয়ের ডাবল কত হয় চার, সেই চার এখানে বসলো। এখন হচ্ছে আমাকে বের করতে হবে, এইখানে একটা অঙ্ক আমি লিখব এই চারের পরে, এবং সেইটাকে এই চারের পরে লেখার পরে যে সংখ্যাটা হবে সেটাকে আবার ওই একই অঙ্ক দিয়ে গুণ করলে এই তিনশো হবে বা এর কাছাকাছি আমাকে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যদি পাঁচ দিয়ে গুণ করি, মানে চারের পরে পাঁচ যদি লিখি মানে পঁয়তাল্লিশ হয়, তো পঁয়তাল্লিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি, আমি এখানে একটু দেখাই যে পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়, পাঁচ পাঁচা পঁচিশ আর চার পাঁচা কুড়ি বা দুইশো পঁচিশ হয়। আর আমার এখানে আছে কিন্তু তিনশো, তার মানে আমি আরও এক বেশি দিব, ছয়চল্লিশ দিব এখানে, মানে ছয় দিব। তো ছয়চল্লিশ হলো। এখন আমি ছয় দিয়ে যদি গুণ করি, ছয় ছয় ছত্রিশ, হাতে আমার তিন, চার ছয় চব্বিশ আর তিন সাতাশ, দেখেন আমার তিনশোর কাছাকাছি হয়ে গেছে এটা। তো এখন আমি যদি মাইনাস করি, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, সাত আর একে আট, আট আছে কত হলে দশ হবে, দুই হলে হাতে এক, দুই আর একে তিন, তিনে তিনে মিলে গেল, তার মানে এখানে হলো চব্বিশ। তো এখন আবার এইখান থেকে আরেকটা জোড়া আমি শূন্য এখানে নামায় নিয়ে আসলাম, ঠিক আছে। আর এখানে ছাব্বিশের ডবল কথা, ছাব্বিশের ডবল হয়েছে বাউন্ন, সে বাউন্ন লিখলাম এখানে। এখন হচ্ছে বাউন্নর পরে আবার এমন একটা অঙ্ক লিখতে হবে যেটাকে আবার সেম অঙ্ক দিয়ে গুণ করলে এই টোটাল সংখ্যাটাকে এই চব্বিশশোর কাছাকাছি হবে। তো আমার প্রথমেই দেখতে হবে এই যে যে প্রথম যে অঙ্কটা আছে, এককের আছে দুই, দশকের ঘরে আছে পাঁচ, তো এমন একটা অঙ্ক এখানে লিখবো যেটাকে আমি এই পাঁচ দিয়ে গুণ করলে এই চব্বিশের নিচে থাকবে। তো মানে এখানে যদি আমি ধরেন আমি চার রাখি, তো চার পাঁচা বিশ হয়, তো এখানে চার রেখে একবারে গুণ করে দিই, দেখবে যে এই চব্বিশের কাছাকাছি থাকবে। এই চার চারা ষোলোর ছয়, হাতে আমার এক, চার দুগুণে আট আর একে নয়, আর এখানে চার পাঁচা বিশ।
তার মানে এটাকে যদি মাইনাস করি তার মানে এখানে থাকবে হচ্ছে তিনশো চার থাকবে। এখানে যদি আমি চব্বিশশো থেকে দুই হাজার ছিয়ানব্বই মাইনাস করি তিনশো চার, আর এটা হচ্ছে পাঁচশো চব্বিশ, তার মানে এটার ভিতরে যেত না। তো এখন আমি আবার এই দুইটা শূন্য আমি এখানে নিয়ে আসলাম, তার মানে এখন হলো তিরিশ হাজার চারশো হলো। আর এইখানে হবে দুইশো চৌষট্টির যে ডবল, দুইশো চৌষট্টি ডবল হয় হচ্ছে পাঁচশো আটাশ, তো এখানে আমি লিখবো পাঁচশো আটাশ। তো এখন হচ্ছে এটাকেও আমি সেম ভাবে এখানে একটা অঙ্ক লিখবো, দেন টোটাল যে সংখ্যাটা হবে সেটাকে আবার সেম অঙ্ক দিয়ে গুণ করব, গুণ করলে এইটার সমান বা এর কাছাকাছি হবে। তো সেই ক্ষেত্রে এই অঙ্কটা হবে পাঁচ হবে, তার মানে পাঁচ হাজার দুইশো পঁচাশিকে যদি আমি এই পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমি এখানে পাবো হচ্ছে এই ছাব্বিশ হাজার চারশো পঁচিশ পাবো। এটা আপনারা গুণ করে দেখবেন। দেন এটা থেকে যদি আমি মাইনাস করি আমি পাবো হচ্ছে তিন হাজার নয়শো পঁচাত্তর। তো এটা দেখেন এই পাঁচ হাজারের চেয়ে ছোট। তো আমার এখানে এই অঙ্কটা ছিল কি যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে, দুই দশমিক স্থান পর্যন্ত। তো আমি এখানে দুই দশমিক স্থান পর্যন্ত বের করার জন্য এইটাই তো আমার বর্গমূল, তো দুই দশমিক স্থান পর্যন্ত রাখার জন্য আমাকে এই দশমিকের পরে তিনটা অঙ্ক পর্যন্ত আমাকে যেতে হবে। তো সুতরাং আমি লিখতে পারি দুই দশমিক দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল পর্যন্ত বর্গমূল কত হবে এই দুই পয়েন্ট ছয়। এখন আমি রাখবো কিন্তু এই যে দুই দশমিকের পরে দুই অঙ্ক পর্যন্ত, এখন আমাকে তার মানে এই চার আর ছয় এই পর্যন্ত গিয়ে পরেরটা আমাকে বাদ দিতে হবে। তো এখন এই বাদ দেওয়ার ক্ষেত্রে খেয়াল করতে হবে এইখানে আমি যদি দুই পর্যন্ত দুই ঘর পর্যন্ত রাখি, তারপরের ঘর আমার যদি ফাইভের চেয়ে ফাইভ বা ফাইভের চেয়ে বেশি হয় তার মানে আগের অঙ্কের সাথে এক যোগ হবে। আর যদি এমন হয় যে এই ফাইভের চেয়ে ছোট হয় সেটা, তাহলে সেই ক্ষেত্রে যদি এখানে এক দুই তিন চার হতো তাহলে সেই ক্ষেত্রে এই এটার সাথে আর এক যোগ করার প্রয়োজন হতো না। যেহেতু পাঁচ বা পাঁচের চেয়ে বড় হলে এক যোগ করতে হবে, তার মানে এখানে ছয়ের পরে আমি চার না লিখে এখানে লিখবো হচ্ছে পাঁচ। এটাই হবে আমার এই ম্যাথের অ্যান্সার, যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তো সেমভাবে যদি এখানে যদি বলতো তিন দশমিক, তখন কিন্তু আমাকে আরও এক ঘর পর্যন্ত যেতে হতো এবং এই তিনটা অঙ্ক পর্যন্ত আমাকে রাখতে হতো। তো এইভাবে করে এখানে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, আরও কিন্তু এখানে যে খ নম্বর বা গ নম্বর আরও ম্যাথ আছে এগুলো। তো আমি আরেকটাও করে দেখাই আপনাদেরকে যেন আপনারা কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়। তো এখানে আমি আরেকটা দেখাচ্ছি, খ নম্বরটা দেখাই। খ নম্বরে দেখেন আছে কি তেইশ পয়েন্ট দুই চার। তো দেখেন এইখানে দশমিকের পরে দুই অঙ্ক আছে, আগে কিন্তু দশমিকের একটাও ছিল না। আমার দশমিকের পরে লাগবে হচ্ছে কত, ছয় অঙ্ক পর্যন্ত, তার মানে আরো দুইটা জোড়া শূন্য আমাকে দিতে হবে, দিলাম। দেন হচ্ছে আর আগে ছিল এক জোড়া। এখন এই তেইশ হচ্ছে কার বর্গ, তেইশ হচ্ছে চারের বর্গ, পাঁচের বর্গ নিলে হয়ে যায় পাঁচ পাঁচ পঁচিশ, আর চারের বর্গ করলে ষোলো হয়, তার মানে এখানে হবে চার, এখানে হবে ষোলো। যদি আমি এখন মাইনাস করি এখানে পাবো হচ্ছে আমি সাত, আর এই দশমিকটা উঠে যাবে এখানে চব্বিশ, এখান থেকে নামায় নিয়ে আসলাম, আর এই চারের বর্গ ডবল হবে আট। আর এইখানে হচ্ছে আমাকে এমন একটা অঙ্ক লিখতে হবে যেটাকে গুণ করে আবার এটার কাছাকাছি যাবে, তো সেটা হবে আট, কারণ আট লিখলাম আর এখানে যে আট লিখি এই আট দিয়ে যেটা গুণ করি আট আটা চৌষট্টি চার, হাতে আমার ছয়, আট আটা চৌষট্টি আর ছয় হচ্ছে সত্তর। দেখেন কাছাকাছি হয়ে গেছে কিন্তু, এখানে সাতশো চব্বিশ আর সাতশো চার, তার মানে এখানে থাকলো বিশ। তো এটা কিন্তু আপনাদের প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করতেছে, আপনারা এই অঙ্ক দেখেই বুঝবেন যে কোনটার সাথে কত গুণ করতে হবে। যেমন এখানে যদি আমি আটের জায়গায় নয় দিতাম তো আট নং বাহাত্তর, প্রথমবারে বাহাত্তর হয়ে যেত, আর এই আট নং বাহাত্তর আবার এখানে সাত হাতে থাকতো বেশি হয়ে যেত, করতে পারবো না সেটা। তো দেন আমরা এখন আবার এই জোড়াটা আমি নামাই নিয়ে আসলাম, এই এই শূন্য জোড়া, আর এখানে আটচল্লিশের ডবল হচ্ছে ছিয়ানব্বই। তো এখন হচ্ছে আবার কত দিয়ে গুণ করব, এখানে আছে দুই হাজার, তো এখানে যদি আমি দুই দিই তা নয়শো বাষট্টি হয়, নয়শো বাষট্টিকে যদি আমি দুই দিয়ে আবার গুণ করি সেই ক্ষেত্রে এইটা হয়ে যায় হচ্ছে আমার উনিশশো চব্বিশ, উনিশশো চব্বিশ, তার মানে এইখানে আমার মাইনাস করলে থাকবে হচ্ছে ছিয়াত্তর, আর এই যে জোড়া এই জোড়াটা আবার এখানে নামাই নিয়ে আসলাম, তো এইখানে আবার চারশো বিরাশির ডবল, সেটা হচ্ছে নয়শো চৌষট্টি, নয়শো চৌষট্টি হয়ে যায় এখানে। তো নয়শো চৌষট্টি এটার ভিতরে যায়, দেখেন এইখানে যদি আমি একও যদি দেই তাহলে নয় হাজার ছয়শো একচল্লিশ হয়, সেটাকে এক দিয়ে গুণ করলেও কিন্তু এই সাত হাজার ছয়শোর বেশি হয়ে যায়। তার মানে এখানে আমার এটার ভিতরে কিন্তু ভাগ যায় না, তার মানে এখানে দিব হচ্ছে জিরো, আর এখানেও দিব একটা জিরো। তো জিরো দিয়ে এটাকে গুণ করলে হবে জিরো, মাইনাস করলে আবার যা ছিল তাই থাকবে। তার মানে এই যে দেখেন আমার তিন অঙ্ক পর্যন্ত কিন্তু আমি বের করে ফেলছি, আমার দরকার হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, সুতরাং নির্ণয় বর্গমূল হবে চার পয়েন্ট আট। এখানে দেখেন এই যে দুইয়ের পরের যে অঙ্কটা সেটা কিন্তু আপনার ফাইভের চেয়ে ছোট, মানে জিরো, জিরো তো অবশ্যই ফাইভের চেয়ে ছোট, তার মানে আট দুই, এটাই কিন্তু হবে অ্যান্সার। তো আশা করি এটাও বুঝতে পারছেন। তো আমরা এর পরের ম্যাথে যাব। তো এখন আমরা এই যে তেরো নম্বর ম্যাথটা করব। তেরো নম্বরের নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করব। তো আগের সংখ্যাগুলো দেখেন যে দশমিক ছিল বা পূর্ণ সংখ্যা দশমিক সহ ছিল এরকম ছিল। তো এখন আছে কি এই মানগুলো আছে ভগ্নাংশ আকার আছে, এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো ক নম্বরটা আমরা করি। তো এটা হচ্ছে তেরোর ক। তো এখানে আছে কি যে ওয়ান বাই হচ্ছে চৌষট্টি, এটা দেওয়া আছে, এটার বর্গমূল নির্ণয় করতে পারবো। তো বর্গমূল মানে কি, এর উপর একটা রুট দিতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ, এটা লব এবং হর আকার আছে। তো এখন এই যে যে রুটটা দিলাম, এই রুটটা হচ্ছে বর্গমূলের জন্য দিলাম, এবং এই রুটটা এই লবের সাথেও যাবে হরের সাথেও যাবে। তো আমি এটাকে আলাদা করে ফেলি, এই লবের সাথে দিলাম একবার, হরের সাথে দিব। তো হর মানে কি, এই যে চৌষট্টি, তো চৌষট্টি হচ্ছে কার বর্গ, মানে একের উপরে রুট দিলে কিন্তু সেই মানটা একই থাকে, একের রুট করলেও যা না করলেও তাই। আর নিচে যেটা চৌষট্টি আছে সেটাকে লেখা যায় আট গুণ আট, আট আটা চৌষট্টি, এটা লেখা যায়। তো আট গুণ আট মানে কি, আট গুণ আট মানে হচ্ছে আট স্কোয়ার, এই রুট। তো স্কোয়ার আর এই রুট এটা কাটাকাটি যাবে, তার মানে এখানে থাকবে হচ্ছে ওয়ান বাই হচ্ছে এইট, এটাই হচ্ছে অ্যান্সার। দেখেন এই ম্যাথগুলো আরো সহজ। তো এখন আমরা এই আরেকটা ম্যাথ করি, যে খ নম্বরটা যদি করি, এটা আছে কি উনপঞ্চাশ বাই হচ্ছে একশো একুশ। তো এটার বর্গমূল মানে কি, রুট দিতে হবে, আর রুট মানে হচ্ছে এটা আলাদা করে দেবো, উপরের উনপঞ্চাশকে ভাঙা যায় সাত সাতটা উনপঞ্চাশ দিলাম রুট, আর নিচের একুশকে লেখা যায় এগারো গুণ এগারো, এগারো গুণ এগারো, এটার উপর দিলাম রুট। তার মানে এখানে সাত স্কোয়ার রুট আর এখানে হচ্ছে এগারো স্কোয়ার রুট। তো এখন এই স্কোয়ারের যে টু আর রুট এটা কাটাকাটি যাবে, থাকবে সাত, আর এখানে নিচের যেটা রুট আর এই স্কোয়ারের টু এটা কাটাকাটি যাবে, থাকবে এগারো। এটা হচ্ছে অ্যান্সার। এখানে এই ম্যাথগুলো অনেক সহজ। এখন আরেকটা ম্যাথ করব একটু ভিন্ন, সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এগারো দেখেন এগারো সাতানব্বই বাই একশো চৌচল্লিশ। তো এইভাবে যদি থাকে এগারো সাতানব্বই বাই হচ্ছে একশো চৌচল্লিশ, তো সেই ক্ষেত্রে আমরা পরের যে মানটা লিখব সেটা যে এরকম হবে, যেমন এগারো গুণ হচ্ছে একশো চৌচল্লিশ, এটা প্লাস হবে সাতানব্বই, তো সমান সমান কত হয়, এটা আমরা সমান সমান পাবো ষোলোশো একাশি, ষোলোশো একাশি, এটা আপনারা গুণ করে দেখবেন ষোলোশো একাশি, এগারো গুণ এটা তার সাথে প্লাস হচ্ছে সাতানব্বই। তার মানে এখানে আমরা লিখতে পারি, যেহেতু বর্গমূল রুট দিলাম, এখানে আমি লিখতে পারি যে ষোলোশো একাশি বাই হচ্ছে নিচে থাকবে কত একশো চৌচল্লিশ, এটার রুট। তো এখন খেয়াল করেন যে এই উপরের যে মান সেটাকে কার বর্গ হিসাবে লেখা যায়, উপরের যে মানটা আছে এটাকে হচ্ছে আমরা যদি চল্লিশের বর্গ করি, তো চল্লিশের বর্গ করলে কিন্তু হয় ষোলোশো, তারও একাশি আছে। তো তার মানে এখান আমরা যদি একচল্লিশের বর্গ করি, একচল্লিশ গুণ একচল্লিশ লিখি, তাহলে কিন্তু ষোলোশো একাশি হয়। আবার নিচে যেটা চৌচল্লিশ আছে এটা হচ্ছে বারোর বারো গুণ বারো যদি করি তাহলে সেটা হয় এটা। তো এখন আমরা এই একচল্লিশ স্কোয়ার হয়ে যায় এটা একচল্লিশ স্কোয়ার, আর নিচে হয় হচ্ছে বারো স্কোয়ার, দেন এইটা আর এটা কাটাকাটি যাবে, এটা এটা কাটাকাটি যাবে, দেন হচ্ছে এখানে ফাইনালি অ্যান্সার হবে একচল্লিশ বাই হচ্ছে বারো, এটাই হচ্ছে অ্যান্সার। তো এই ম্যাথগুলোও খুবই সহজ, তো আমি এখানে তিনটাই করে দিলাম, বাকি থাকলে যে একটা এই এই একটা ম্যাথ আপনারা বাসায় একটু প্র্যাকটিস করবেন। তো আমরা এখন চোদ্দ নম্বরের যে ম্যাথ করবো সে সেটা দেখবো যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে। তো এটাও ভগ্নাংশ হিসাবে আছে, এই উপরের যেটা নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল এটাও ভগ্নাংশ হিসেবে ছিল, বর্গমূল নির্ণয় করছি, বাট এখানে আমার কন্ডিশন ছিল না যে কত দশমিক পর্যন্ত করব, কিন্তু এটা আবার কন্ডিশন দেওয়া আছে কত দশমিক পর্যন্ত করব, তো তিন দশমিক। তো এই ক্ষেত্রে আমাকে একটু ভিন্ন নিয়ম অবলম্বন করতে হবে, সেটা একটু দেখি। এটা হচ্ছে আমার চোদ্দোর ক নম্বর, যেটা চোদ্দোর ক নম্বর। তো এটা দেখি, একটা দেখলে আপনারা বাকিগুলো বুঝবেন যে ছয় বাই হচ্ছে সাত, এটার বর্গমূল, তার মানে রুট দিতে হবে। আর এটার নিয়ম হচ্ছে যদি এইভাবে থাকে, যেটা হচ্ছে কোনো পূর্ণবর্গ সংখ্যা যদি না হয়, সেই ক্ষেত্রে আপনাকে এই উপরের মানটাকে বলে হচ্ছে লব, আমরা জানি, আর নিচের মানটাকে বলা হয় হর। তো হর দিয়ে এই উপরে আর নিচে দুইটাকে গুণ করতে হবে, আর নিচের অংশ থেকে রুটটা তুলে দেওয়ার জন্য। তার মানে আমরা এখানে লিখতে পারি ছয় গুণ সাত, নিচে সাত গুণ সাত, তারপর রুট দিলাম। এখন ছয় সাতটা কত হয় বিয়াল্লিশ, রুট রুটটা এখন আলাদা করে দিচ্ছি, আর এখানে সাত স্কোয়ার হয় রুট, তার মানে বিয়াল্লিশ রুট, আর হচ্ছে নিচে হয় কত সাত। এখন বিয়াল্লিশ রুট মানে কি, এটার বর্গমূল, তো বিয়াল্লিশের যে বর্গমূল হবে সেটা আমরা বের করতে পারবো এই আগের নিয়মে। আগের নিয়মে মানে কি, এই যে বিয়াল্লিশকে যদি আমরা এইভাবে ভাগ করি, বিয়াল্লিশকে এই যে এইভাবে যদি এখন যদি ভাগের নিয়মে যদি বর্গমূল বের করতে চাই তাহলে কিন্তু আমরা বর্গমূল বের করতে পারবো। তো সেটা আমরা যেহেতু শিখে আসছি ওটা আর আমি এখন দেখাইলাম না। তো এটাকে যদি আমরা ভাগের নিয়মে বর্গমূল করি তখন আমরা পাবো এখানে point nine two five eight one, এটা হচ্ছে পাবো বিয়াল্লিশকে রুট করলে, দেন নিচে থাকবে কত সাত। তো এখন এটাকে যদি আমরা ভাগ করি সেই ক্ষেত্রে আমরা পাবো পয়েন্ট নাইন টু সিক্স। এখানে বলছে কিন্তু আমার এই যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে, তার মানে আমার তিন দশমিক স্থান পর্যন্ত রাখলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে কিন্তু অ্যান্সার। তো আপনারা এই টাইপের যে ম্যাথ আছে আরো যে দুইটা, এগুলা কিন্তু সেম ভাবে করবেন। যে খ নম্বর এটা কি করতে হবে, এই ছয় দিয়ে দুইকে গুণ করো, ছয় দুগুণি বারো আর যোগ হচ্ছে পাঁচ, সতেরো বাই ছয় হবে এখানে। তো এটা একটু হিন্টস দিয়ে দিই যে সতেরো বাই হচ্ছে ছয় হবে, এটা রুট, তার মানে এখানে উপরে নিচে ছয় দিয়ে গুণ করতে হবে, যে সতেরো গুণ হচ্ছে ছয়, নিচে হবে ছয় গুণ ছয়, তার মানে এখানে পাবো হচ্ছে উপরে পাবো হচ্ছে একশো দুই আর নিচে ভাগবে ছয়, এই এটা রুট হবে। তো একশো দুইয়ের রুট আমরা বের করতে পারবো এই সেম ভাবে, এইভাবে ভাগ করে একশো দুই, এইভাবে ভাগের নিয়মে আমরা এখানে বর্গমূল পাবো একশো দুই, সেটাকে আবার ছয় দিয়ে ভাগ করলে এটা অ্যান্সার হবে। তো এটা আমি দেখাইলাম না, কারণ এই সেম নিয়মে তো করছি আমরা, আর এটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে।
তো আশা করি এই যে এগারো থেকে যে চোদ্দ পর্যন্ত যে ম্যাথগুলো আছে এগুলো আপনারা আজকের ভিডিওর মাধ্যমে শিখতে পারলেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দেবেন বা কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের সহপাঠীর সাথে এই ভিডিওগুলো শেয়ার করবেন যেন সবাই ফ্রিতে এই ম্যাথগুলো সহজেই শিখতে পারেন। অনেকে হয়তো বই দেরিতে পাওয়া এখনও নাও পেতে পারেন বা বই না পাওয়ার কারণে পড়ালেখা স্টার্ট করেন, তারা কিন্তু ভুল করবেন, কারণ পরীক্ষা কিন্তু যথারীতি সময় হবে, নির্ধারিত সময় হবে। সো আপনি যে সময় হয়তো ঘুরে ফিরে সময় পার করতেছেন, ঠিক এই সময় কেউ না কেউ দেখবেন যে বই যদি নাও পায় তারপরেও কিন্তু এই অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে এগুলা শিখে ফেলতেছে। সো আপনি নিজেকে পিছায় না রেখে নিজে আপনি একটু আপডেট থাকেন, বা এই ম্যাথগুলো বই না পেলেও শিখতে হবে বা বই পাওয়ার পরেও তো শিখতেই হবে। তো আগে ভাগে আপনারা শেখা শুরু করে দেন, কারণ পরীক্ষা আপনার পরীক্ষা তো দিন শেষে আপনাকেই দিতে হবে। তো আপনি যদি এগুলো না পারেন তাহলে কিন্তু পরীক্ষা ভালো করতে পারবেন না। তো ঠিক আছে, কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।